জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো এই মুহূর্তে সব থেকে বড় গুরুত্বপূর্ণ আপডেট, দাদা তোমার নামে কেস হবে, এটা হবে, সেটা হবে, অনেকে অনেক কিছু বললে, ঠিক আছে, কালকে থেকে ফোনও করছো, ঠিক আছে, এবং বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপে, তার পাশাপাশি বিভিন্ন জায়গায় একটা ভিডিও ফুটেজ, যেটা আমার ভিডিও ফুটেজ, মানে ভিডিওটা সম্পূর্ণ ভিডিওটা না, শুধুমাত্র যেই কথাটা আছে, ঠিক আছে, একটা কথা শেয়ার করলে সেটাকে সম্পূর্ণ শেয়ার করতে হয়, ওকে। সেই ছোট্ট একটা ক্লিপ কেটে তুমি আমাকে আমার ভিডিও অন্য কাউকে দিচ্ছ, আবার অন্যের ভিডিও আমার কাছে দিচ্ছ, ঠিক আছে, যে তোমরা যে ভাবছো যে সম্পর্কটা নষ্ট করার, তাই তো সম্পর্কটা নষ্ট। আরে তোমাদের আমি একটা কথা বলে দিই, ঠিক আছে, আমাদের সম্পর্ক তোমরা নষ্ট করতে পারবে না, ওকে, ঠিক আছে। আর আমি নাম বলছি না, তবে তোমাদের এটুকু বলে দিই, যে আমার নামে ভিডিওটা করছে, ঠিক আছে, সে ভালো করে জানে, সে আমাকে নিজের ভাইয়ের মতো ভালোবাসে আর আমি নিজের দাদার মতনই ভালোবাসি, ক্লিয়ার? তোমরা যে মাঝখান থেকে মজা লুটছো, যাদের মানে উস্কে দিয়ে তাকে উস্কাচ্ছ, তার আমার এগেনস্টে ভরকাচ্ছ, এবং আমার যে ইটা আছে সেটা ভরকাচ্ছ, ঠিক আছে। কালকে লাইভ সেকশনে অনেকে ভরকিয়েছো, কল করে, হোয়াটসঅ্যাপে, টেলিগ্রামে বিভিন্ন করছো। তো তোমরা এগুলো করে কি মজা পাচ্ছ? তোমরা ভাবছো কি আমাদের সম্পর্কটা নষ্ট হয়ে যাবে? সেটা কখনোই করতে পারবে না, কোনো পৃথিবীর কোনো শক্তি নাই যে সম্পর্কটা নষ্ট করতে পারবে, ঠিক আছে। বিভিন্ন জায়গায় তোমরা সার্কুলেট করছো বিভিন্নভাবে। দেখো, যারা যাদের দিক থেকে চেষ্টা করছে তারা তাদের দিক থেকে চেষ্টা করছে, আমরা আমাদের দিক থেকে চেষ্টা করছি। আমি বলিনি যে এখানে কারো ক্রেডিট বা, দেখো যদি কেউ করে থাকে তো কোনো ব্যাপার নেই সেতে। সব থেকে ভালো যে স্টুডেন্টদের জন্য নতুন ভ্যাকেন্সি আসছে, এটাই সব থেকে বড় ব্যাপার, ক্লিয়ার কিনা? আমি এটাই চাইছি যে স্টুডেন্টদের জন্য নতুন ভ্যাকেন্সি আসে, সেটা যেন কোনোভাবে পোস্টপন না হয়ে যায় কোনো কারণে, সেটা আমি ভিডিওতে বলেছি। সেই ভিডিও ফুটেজটা তো একবারও তোমরা শেয়ার করোনি, সেখানে কি কথা বলা হয়েছে সেটা তোমরা ভিডিও ফুটেজটা শেয়ার করলে, ঠিক আছে, ওকে। তো তোমরা যে গেমটা খেলছো সেই গেমটা খেলাটা বন্ধ করো, নাহলে তোমাদের, তোমরা যারা বলছো, আমরা দুজন এবারকার বলে দিই, ঠিক আছে, তো দাদা ভাই মিলে যারা এগুলো গেম খেলছো কিনা তাদের নামে কিন্তু আমরা এগেনস্টে এবারকার অ্যাকশন নিব। কেন? তোমরা সেই ভিডিও ফুটেজের যে আমার ভিডিও ফুটেজটা মানে আগুনে ঘি বা ভস্য যেটাকে ঢালা বলে সেইটা তোমরা কাজ করছো, ঠিক আছে। এই কাজটা করা একদমই তোমাদের জন্য শোভা খায় না। তোমরা স্টুডেন্ট, তো তোমাদের কাজ হচ্ছে যখনই ভ্যাকেন্সি বেরোক সেইটার মধ্যে তোমরা প্রিপারেশন করো, কিভাবে চাকরি নেবে, কোথা থেকে পড়বে, সেই চিন্তা ভাবনা তোমরা করো। এই নয় যে এই কি বললো তার নিচে গিয়ে কমেন্ট করো, এই কি বললো তার নিচে গিয়ে, মানে এই দিকেও তোমরা সাপোর্ট করছো, দেন ওই দিকেও সাপোর্ট করছো, ঠিক আছে, সাপোর্ট করছো করছো, উস্কানিমূলক কেন কথাবার্তা? ভিডিও ফুটেজটা নিয়ে দেখছি তো, ভিডিও ফুটেজটা যারা ভাইরাল করেছো না, যার প্রথম যে নাম্বার সেই নাম্বারটা আমরা কালেক্ট করেছি, যে ওই ছোট্ট ভিডিওটা স্ক্রিন রেকর্ড করে খুব মজা নিয়েছিলে না সেদিনকার, যে ভিডিওতে কি বলেছে সেই ভিডিওটা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখা হয়নি, সম্পূর্ণ ভিডিওতে কি বলা আছে, ঠিক আছে। যারা চেষ্টা করছে, আপ্রাণ চেষ্টা করেছে, লড়েছে, তো তাদের ঠিক আছে, তাদেরকে তাদের যে প্রচেষ্টা সেটাকে আমি স্বাগত জানাই এবং খুব ভালোবাসি, ঠিক আছে। এটা কোনো ব্যাপার নেই যে তাদের প্রতি আমার শত্রুতা বা পার্সোনালি কোনো ব্যাপার নেই তাদের প্রতি, ঠিক আছে। তো আমি এটাই ভিডিওতে বলেছি যেন কোনো রকম ভাবে কোনো নোটিফিকেশন যেন পোস্টপন না হয়ে যায়, তাহলে তোমাদের ক্ষতি হবে, এটা আমি বলেছি, ঠিক আছে। তারপরে আমি তোমাদের মেলও করিয়েছি, ওকে।
তো সেটা যেটাই হোক, যেখান থেকেই হোক, তোমাদের ভ্যাকেন্সিটা রিলিজ হচ্ছে অ্যাটলিস্ট সেটাই সব থেকে বড় খবর। এর থেকে বড় খবর আর কি হতে পারে বা খুশির খবর? তোমরা দেখছো এটা নিয়ে এই কি বলেছে, এটা নিয়ে পুরো মজা লুটছো, এখানে মজা লুটছো, এটা তোমাদের কাছে এটা কখনো আশা করিনি, ঠিক আছে? আর তোমরা যারা যারা বলছো না, এটা আমি কখনো তোমাদের কাছ থেকে আশা করিনি, ওকে? আর তোমরা যে সম্পর্কটা নষ্ট করার চেষ্টা করছো সেটা কোনোদিন করতে পারবে না, ক্লিয়ার? এটুকু বলে রাখলাম, ওকে? তো যদি কারো আমার কথায় কোনো রকম যদি খারাপ লেগে থাকে তো তাদের কাছে আমি ক্ষমা প্রার্থী, এক নম্বর বলে দিই, ঠিক আছে? এবার যারা উস্কানিমূলক কথাবার্তা বলেছো তাদের ক্ষেত্রে তাদের কি করা যায় সেটা আমরা দুজন মিলে, মানে আমরা দাদা ভাই মিলে সেটাকে আমরা ডিসিশন নিয়ে নেবো, ঠিক আছে? যারা ওই ভিডিও ক্লিপটা কেটে কেটে পুরো গ্রুপে শেয়ার করছো না, ওকে, সেটা ঠিক আছে। তোমরা যারা যারা বদনাম করছো এখানে তোমরা কমিউনিটি সেকশনে যেতে পারো, সেখানেও দেখতে পারো। যখন যেই সরকারের কাছে দরকার পড়েছে সেই সরকারের কাছে আমরা ভিক্ষা চেয়েছি পর্যন্ত, ভ্যাকেন্সির জন্য ভ্যাকেন্সি দাও, রেজাল্ট দাও, ঠিক আছে? আমিও গিয়েছি ধর্নায় বা আন্দোলনে, তোমরা দেখতে পারো, ওকে? তো সেইটাকে আমি কখনো বলছি না যে আন্দোলন করে এটা করতে হবে সেটা করতে হবে, সেটা বলিনি, ওকে? অনেক কিছু ভালোভাবে করা যায় সেটাই আমি বলেছি ভিডিওতে। আর সেটাকে তোমরা কি করছো, সেটাকে তোমরা ম্যানিপুলেট করছো, সেই কথাগুলোকে ম্যানিপুলেট করে তোমরা উল্টাপাল্টা বোঝাচ্ছ। এবার একটা মানুষের কাছে যদি একজন বলে দুইজন বলে, সেক্ষেত্রে তার মাইন্ডটা অনেকটা ডিস্টার্ব হবে। এটা আমাকে বলেছে কারা কারা করেছে, এবং সেই সমস্ত চাকরি প্রার্থীরা আমার কাছে এসে তার এগেনস্টে আমার নামে বলেছে, ঠিক আছে? তো তোমরা যারা ভাবছো যে দাদা ভাইয়ের সম্পর্কটা নষ্ট করবে, তোমাদের জীবনে কারো দম নেই যে সম্পর্কটা তোমরা নষ্ট করতে পারবে। পৃথিবীর এমন কোনো শক্তি নেই সেই সম্পর্কটা তুমি নষ্ট করতে পারবে। এবার দেখো তোমরা ভিডিওটা দেখেছো যে রিজুদা তোমার নামে এটা হচ্ছে সেটা হচ্ছে, এই বিষয়টা নিয়ে তোমরা বলছো। তো দেখো মানুষের যখন রাগ উঠে যায় না, তখন মানুষের মুখে যেটা আসে সেটা বলতে পারে, ঠিক আছে? সে দাদা হতে পারে, ভাইয়ের নামে বলতে পারে, সেটা কোনো ব্যাপার নেই, তাতে আমি কোনো মাইন্ড don't mind, তাতে কেয়ার করি না, ঠিক আছে? এখন অনেকটা অনেকে প্রবলেম থাকে পারিবারিক দিক থেকে, সেখানে গিয়ে তার যে ঘা আছে সেই ঘায়ে গিয়ে যদি তাকে যদি মারা যায়, সেই ঘাটা অবশ্যই ব্যথা করবে, ক্লিয়ার কিনা? আমাকে মারলে আমারও ব্যথা করবে, তাকে মারলে তাকেও ব্যথা করবে, অন্য কাউকে থার্ড পার্সনকে করলে তাকেও ব্যথা করবে, ঠিক আছে? তো যেটা বলবে প্রপারলি বলার চেষ্টা করো। এবং যারা এই উস্কানিমূলক কথাবার্তা বলছো, দেন আমি যদি তোমাদের এগেনস্টে যদি অ্যাকশন, দাদাও বলেছে আমিও বলছি, আরো আছে একজন তিনিও বলেছে, তো যারা করছো না যে এই চ্যানেল থেকে এই চ্যানেলে ফরওয়ার্ড, এই চ্যানেল থেকে এই চ্যানেলে ফরওয়ার্ড, এখান থেকে এখানে ভালো হবো রিজুদার কাছে, এখান থেকে ওই দাদার কাছে ভালো হবো, ওই স্যারের কাছে ভালো হবো, অমুক স্যারের কাছে ভালো হবো, যে আন্দোলন লিড করে সেই দাদার কাছে ভালো হবো, তো এইরকম যে যে মেন্টালিটি করছো মাথায় রাখবে, যদি সবাই একজোট হয় তবেই সবকিছু সম্ভব হবে, ক্লিয়ার? আর যদি সবাই একজোট, যদি এই ওর পিছনে লেগে বেড়ায় ওর পিছনে লেগে বেড়ায়, তাহলে কোনো ছাত্রছাত্রী হেল্প পাবে না। এটা করতে তো আমাদের দিনকাল শেষ হয়ে যাবে যে আমার ভিডিও আমি বানাবো, দেন তিনি আমাকে রিপ্লাই দেওয়ার জন্য আমার ভিডিও বানাবে, তোমরা এটা দেখে পুরো মজা লুটছো, ও কি মজা কমেন্ট সেকশনে, কি লাইক, ও আমার ভিডিওর নিচে এসেও কিন্তু অনেকে করবে। তো এক দুজন কমেন্ট করেছে যে দাদা তোমাদের দুজনকেই ভালোবাসি, প্লিজ তোমরা রিকোয়েস্ট করছি তোমরা ঠিকঠাক করো, তোমাদের দুজনকে মন থেকে ভালোবাসি, ঠিক আছে? তো সেই কমেন্টটা দেখলাম যে অনেকে সেখানে লাইক দিচ্ছে এবং নিচে কমেন্ট করে বলেছে একদম এটা দাদা তুমি করে নাও, মিটমাট বেকার ফালতু, ঠিক আছে? তোমাকেও চাই প্লাস দাদাকেও চাই, ওই দাদাকে বা ওই স্যারকেও চাই, দুজনই তোমরা আমাদের জন্য অনেক কিছু করেছো, হয়তো দাদা বেশি করেছে তুমি কম করেছো, বাস এটুকুই, ঠিক আছে? তবে আমি কম করলাম, দাদাই বেশি করুক, কারণ দাদা তো দাদার কাছে অধিকার থাকে যে তার ভাইকে সে শাসন করতে পারবে। আমি কোনো কিছু তাতে don't mind, আমি কোনো কিছু মাইন্ড করিনি, ঠিক আছে? কিন্তু তোমরা যেটা করছো সেটাকে আমি কখনোই মানে মানতে পারি না যে তোমরা একটা স্টুডেন্ট হয়ে এইভাবে সার্কুলেট মানে ম্যানিপুলেট করতে পারো, ওই স্যারকে, এই স্যারকে, এই দাদাকে, ওই দাদাকে। ছি, এটা সব থেকে লজ্জাজনক বিষয় যে তোমরা এইরকম ভাবে ম্যানিপুলেট করলে, এই জিনিসটা খুব খারাপ লাগলো। এবার ডাব্লিউবি কনস্টেবলের আপডেট যারা বলছো তাদের ক্ষেত্রে আমি একটা কথা বলতে চাই যে যে তোমাদের ভ্যাকেন্সির আপডেট সন্ধ্যেবেলার দিক দিয়ে দিচ্ছে, ঠিক আছে, কোনো রকম কোনো অসুবিধা নেই, একটা পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে, ভ্যাকেন্সি বেরোবে, তোমাদের কোনো টেনশন করতে হবে না। এবার মাথায় রাখো তোমরা সত্তর প্লাস ছেলেরা কিভাবে তুলবে আর মেয়েরা ষাট প্লাস কিভাবে তুলবে সেটা নিয়ে চিন্তা করো। আমরা কি করছি না করছি আমরা, ঠিক আছে, সবকিছুই দাদাভাই সম্পর্কের ভিতরে সবকিছু ঠিকঠাক থাকে, এটা মাথায় রাখবে, ক্লিয়ার? ওকে, এর এর বাইরে যদি তোমরা কোনো কিছু করো তো তোমরা যাই ই করো বলো, ঠিক আছে। আমার লাইভ ক্লাসে বলছে আজকে রিজুদা তুমি ক্ষমা চাওয়ার ভিডিও বানাবে, ঠিক আছে, এটা বললে অনেকে, তো আমি তাতে কোনো don't mind করিনি, কিন্তু তোমরা বলেছো লাইভ ক্লাসটা যখন চলছিল তখন তিন চারজন বলেছে। দেখো ক্ষমা চাওয়ার ভিডিও বা সেটা দেখো একজন বড় যিনি আমার থেকে বড় বা সিনিয়র, ঠিক আছে, যদি ভুলবশত কোনো কিছু বলে থাকি তো সেক্ষেত্রে ক্ষমা চাইতে আমার কোনো যায় আসে না, এটা মাথায় রাখবে, ঠিক আছে। তাকে রেসপেক্ট করি, ভালোবাসি মন থেকে, ওকে। এবং বিভিন্ন প্রোগ্রাম বলো, অ্যারেঞ্জমেন্ট বলো, সব জায়গায় আমার কিন্তু ইনভাইটেশনও থাকে, এটুকু বলে রাখলাম, ঠিক আছে। তো তোমরা যে এটা করছো ভাবছো যে ভিতরে ভিতরে ঝগড়া করে দেবো আর আমরা এদিক দিয়ে মজা লুটবো, সেটা কখনো হবে না। তোমরা শত জনম চেষ্টা করলেও সেটা করতে পারবে না, তোমরা কিছুক্ষণ পর দেখে নিও কি হয়, ওকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নিউ ভ্যাকেন্সির আপডেট চলে আসছে, এসআই এরও একটা পরীক্ষা হবে, তিরিশ বছর এজ, এবং ডাব্লিউবি কনস্টেবলের সেম, কলকাতা পুলিশ একসাথে মানে জোড়া জোড়া ভ্যাকেন্সি আসবে, তিনটা ভ্যাকেন্সি। তোমরা অপেক্ষা করো, যেদিক থেকে করুক, যেই স্যারই করুক বা যেই দাদা করুক, যেই স্যারই করুক, যেটাই করুক, ছাত্রছাত্রীদের হেল্প করেছে তাকে আমরা সমর্থন করি, বাস এটুকুই চাই। তার পাশাপাশি তোমরা যদি বলো রাজ্য সরকার যেহেতু আমাদের ভ্যাকেন্সিটা শুনেছে, কথাটা রিলিজ করছে, তাকেও আমরা সমর্থন করি, ঠিক আছে। আমরা কোনো পলিটিক্স বা পার্টি না, আমরা স্টুডেন্ট মানে ছাত্রছাত্রীর পাশে আছি। যারা ভ্যাকেন্সিটা বেরোয় সেটাকে সঠিকভাবে গাইডেন্স ভাবে সেটাকে রিক্রুট করা হয়, কোনো রকম কোনো যেন দুর্নীতি রকম যেন না হয়, এগুলো কথাবার্তা তোমরা যদি বলো দেন আমাদের ভালো লাগে, ঠিক আছে। যেন এগুলো না হয়, এগুলো এগুলোর জন্য জেমার বসানো হোক, ঠিক আছে, মোবাইলের টাওয়ার উড়িয়ে দেওয়া হোক, পরীক্ষায় দু ঘন্টা কেন তিন ঘন্টা আগে ঢুকিয়ে নেওয়া হোক, এইগুলো কাজ যদি তোমরা বলো দেন তাহলে ভালো লাগে। তোমরা না করে ঝগড়া লাগাচ্ছ যে দাদা তোমাকে এটা বললো সেটা বললো, এইটা কেন? তিন ঘন্টা আগে পরীক্ষায় ঢোকানো হোক, জেমার বসানো হোক, বায়োমেট্রিক করা হোক, এগুলোর দিকে আমরা সমর্থন করবো, ভিডিও করে দেবো, ঠিক আছে, কোনো অসুবিধা নেই তোমাদের। চলো, জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম, বাই।